আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের 12 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারি প্যাকগুলো শেষের দিকে, আপনারা যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলেন। অর্ডার করার নিয়ম হচ্ছে কুরিয়ার খরচ 250 টাকা আগে পাঠাতে হবে, যেহেতু স্টেড ফাস্টে পাঠাই, স্টেড ফাস্টে একটু খরচ বেশি, তো 250 টাকা আপনার পাঠিয়ে দিবেন, আর বাকিটা 6500 টাকা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। তো আমাদের ঠিকানা অনেকে জানতে চেয়েছে, আমাদের নীলফামারী, রংপুর এবং জলঢাকা থানা, গোলনা নবাবগঞ্জ বাজারে আমাদের দোকান। তো আমাদের ঠিকানাটা হয়তো ভিডিওতে এরকমভাবে বলা হয় না, কিন্তু আমাদের দোকানের পোস্টার অনেক জায়গায় দেখানো হয়। তো আমরা এখনো আমাদের দোকানের একটা পোস্টার আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ঠিকানা, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, আমাদের দোকানের পোস্টার সহ সবকিছু বিস্তারিত এখানে বলা হয়েছে। তো অনেকেই ঠিকানা জানতে চায়, এই কারণে আমরা ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো এখন আমরা 50 এম্পিয়ার ব্যাটারি সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করব। তো এই 50 এম্পিয়ার বিএমএস ব্যাটারির সাথে বিএমএস পাচ্ছেন আপনারা 30 এম্পিয়ার। 30 এম্পিয়ার যে একটা আরসি গিয়ার ব্যাটারির বিএমএস, এই বিএমএসটা কিন্তু এই 50 এম্পিয়ার প্যাকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ক্যামেরার সামনে দেখা যাচ্ছে কিনা ঠিক রকম, তো যাই হোক, 30 এম্পিয়ার এই যে এখন দেখা যাচ্ছে 30 এম্পিয়ার বিএমএস। এই বিএমএসটা দিয়ে আপনারা প্রায় 250 থেকে 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, অর্থাৎ দুইটা সিলিং ফ্যান চালাতে পারবেন ইজিলি এবং লাইট কয়েকটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই বিএমএসটা থাকছে এই প্যাকের সাথে। আর আমাদের আরও প্যাকিং করা ছিল, যেগুলো অর্ডার হয়েছে ওগুলো প্যাকিং করা হয়েছে, এটা প্যাকিং করা হচ্ছে। তো আমরা প্রথমত ব্যাটারিটার ভোল্টেজগুলো মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ব্যাটারির ভোল্টেজগুলো আগে মাপতো। তো দেখতে পাচ্ছেন 3.324 ভোল্ট, এটাও কিন্তু 3.324 ভোল্ট, এটাও 3.32324, এটাও দেখতে পাচ্ছেন 3.323 ভোল্ট। যাই হোক, আমরা ভোল্টেজগুলো কিন্তু একুরেট আপনারা পেয়ে যাচ্ছেন এই ব্যাটারিগুলো। এখন বাসবার কানেকশন করা হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা বিএমএস কানেকশন করব। এরপরে যে যেখান থেকে অর্ডার করেছেন আমরা তাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে আর অল্প কিছু আছে, এখনো যারা অর্ডার করেননি অর্ডার করবেন। আর অর্ডার করার নিয়মটা প্রথমে আমি বলে দিয়েছি, আবারও শেষে বলবো ইনশাল্লাহ। দামটাও কিন্তু বলে দিয়েছি। আর স্টক বেশি নেই, স্টক সীমিত মনে করেন। আর ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা এখানে দামটা আবারও আপনাদেরকে বলছি, মাত্র 6500 টাকা। 6500 টাকা পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট 50 এম্পিয়ার বিএমএ ব্যাটারি, বিএমএস সহ কমপ্লিট।
ধরো, তো আমরা যেই প্যাকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এগুলো অর্ডার করেছে অনেকে। আমরা এই কারণে যেগুলো অর্ডার হয়েছে এগুলো আমরা তৈরি করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে আসছি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, 100 এম্পিয়ার 12 ভোল্ট হবে তো, 100 এম্পিয়ার 12 ভোল্ট পাবেন, 200 এম্পিয়ার 12 ভোল্ট এবং 24 ভোল্ট 100 এম্পিয়ার। আপনারা যেভাবে নিতে চান সেভাবেই আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আমাদের যখন স্টক থাকে তখন আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, স্টক না থাকলে তো আর দিতে পারবো না। তারপরে দামটা যেহেতু আমরা একটু কমেই দেওয়ার চেষ্টা করি, যেহেতু সামনে গরম চলে আসতেছে, গরম আসার আগেই আপনারা নিয়ে রাখতে পারেন। এরপর সর্বমোট আমরা ভোল্টটা চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন 13.30 ভোল্ট শো করছে, দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরার সামনে 13.30 ভোল্ট শো করছে। তো যাই হোক, এই প্যাকগুলো যাদের প্রয়োজন হবে, আর অল্প কিছু আমাদের কাছে আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নেওয়ার নিয়ম হচ্ছে আপনাদের কুরিয়ার খরচ পাঠাতে হবে আগে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো ফার্স্টে। ওখানে আপনারা এরকম কার্টুন করা থাকবে, কার্টুন খুলে আপনারা চেক করে আর তারপরে রিসিভ করবেন যে বিএমএস এবং ব্যাটারি ঠিকঠাক আছে কিনা, এগুলো দেখে তারপরে কিন্তু আপনারা মাল রিসিভ করবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি, এই কারণে এটার কোনো কভার তৈরি করা হয় না। আর যদি কভার তৈরি করি তাহলে তো কভারের ভিতরে আমরা 50 এম্পিয়ার দিচ্ছি না 100 এম্পিয়ার দিচ্ছি, সেটা আপনারা দেখতে পারবেন না। এই কারণেই আমরা কভার ছাড়া এরকম প্যাক তৈরি করে এরপরে এই কার্টুনে ভরে আপনাদেরকে কিন্তু পাঠানোর চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।